Welcome back everyone, this is Z H J from Z H J Fitness. আজকের ভিডিও টপিক হচ্ছে how to get rid of pimple and acne. Pimple এবং acne প্রবলেম কীভাবে সলভ করা যায় তাই হচ্ছে আজকের ভিডিও টপিক। acne হচ্ছে এক প্রকার স্কিন প্রবলেম। এই প্রবলেমটি চোদ্দো থেকে বাইশ বছরে বেশি ফেস করতে হয়। এই acne র প্রবলেমটা বেশিরভাগ ফেসে দেখা যায়, তার সাথে সাথে শোল্ডার, চেস্ট, ব্যাকেও এই acne র প্রবলেম দেখা দেয়। আমার ইনস্টাগ্রাম, ফেসবুক অ্যাকাউন্টের ওল্ডেস্ট পিকগুলো যদি ভালোভাবে দেখেন তাহলে দেখতে পারবেন তার মধ্যে প্রচুর পরিমাণে acne ছিল, বাট এখনকার পিকগুলোতে তা দেখতে পারবেন না। আমি আপনাদের এখনকার স্ক্রিনে কিছু পিক দেখাবো, সেগুলো দেখলে বুঝতে পারবেন আমি কতটা পিম্পলের প্রবলেম ফেস করেছি এবং কিভাবে এই পিম্পলের প্রবলেম থেকে মুক্তি পেয়েছি তা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোনো কিছুর প্রবলেম সলভ করার আগে আমাদের যে বিষয়টি আগে জানা উচিত তা হচ্ছে প্রবলেমটি কেন হয়েছে তা ফাইন্ড আউট করা। তাহলে পিম্পলের প্রবলেম সলভ করার আগে pimple কেন হয় তা আমরা আগে জানি। আমাদের ফুল বডিতে পোর্স থাকে, যখন এই পোর্স ডাস্ট এবং অয়েলে ব্লক হয়ে যায় তখন সেখান থেকে পিম্পলের তৈরি হয়। আমরা যখন এই পিম্পলে টাচ করি এবং এর ভিতর থেকে ইয়েলো কালারের একটি হার্ড লিকুইড বের করি, তখন এই হার্ড লিকুইড আমাদের স্কিনে লেগে তার থেকে প্রচুর পরিমাণে pimple তৈরি করে। এই ইয়েলো কালারের হার্ড লিকুইড হচ্ছে এক প্রকার ব্যাকটেরিয়া। pimple কেন হয় তা আমরা জানলাম, এখন সলভের কথা আসা যাক। পিম্পলের প্রবলেম সলভ করতে ফার্স্ট আপনাকে যা করতে হবে তা হচ্ছে স্কিনের কেয়ার নিতে হবে এবং তার সাথে সাথে কিছু জিনিস অ্যাভয়েড করতে হবে এবং কিছু জিনিস ডায়েটে অ্যাড করতে হবে। ফার্স্ট আপনাকে যা করতে হবে, আপনাকে ফেসে টাচ করা যাবে না। আমরা অনেকেই বারবার হাতে ডাস্ট নিয়ে ফেসে টাচ করি, এর ফলে আমাদের পোর্স ব্লক হয়ে যায় এবং সেখান থেকে পিম্পলের তৈরি হয়। টাচ করতে পারবেন, কিন্তু তখন আপনার হাত একদম ক্লিন থাকতে হবে। আর কখনো pimple পপ করবেন না। অনেকেই এই পিম্পলে চাপ দিয়ে তা থেকে হার্ড লিকুইড বের করে, আমি নিজেও এই ভুল করতাম। এতে করে আপনার pimple আরও বৃদ্ধি পাবে এবং স্কিনে স্পট পড়ে যাবে। সেকেন্ড আপনাকে যা করতে হবে তা হচ্ছে আপনার ফেস অলওয়েজ ক্লিন রাখতে হবে। অনেকেই আছে যারা ফেস ক্লিন খুব কম করে, দিনে এক থেকে দুবার, অ্যাটলিস্ট আপনাকে দিনে তিন থেকে চারবার ফেস ক্লিন করতে হবে। সকালে, দুপুরে এবং রাতে শোয়ার আগে অবশ্যই আপনাকে ফেস ক্লিন করে ঘুমাতে হবে। থার্ড, মুখে সাবান ইউজ না করে মুখে ভালো মানের একটি ফেস ওয়াশ ইউজ করবেন। সাবানের মধ্যে থাকে ক্ষার এবং নানা ধরনের কেমিক্যাল যা পিম্পলের জন্য অনেক ক্ষতিকর। তার সাথে সাথে pimple থাকাকালীন কখনো মুখে স্ক্রাব করবেন না, স্ক্রাব পিম্পলের জন্য সঠিক নয়। এই বিষয়গুলো অলওয়েজ ফলো করবেন। এখন আমি আপনাদের কিছু ডায়েট প্ল্যান দিব যা আপনাদের অয়েল প্রোডাকশন বন্ধ করে দিবে এবং তার সাথে সাথে ভিতর থেকে এই pimple ঠিক করে দিবে। আপনার ডায়েট ফিক্স করতে হবে। ডায়েটে অয়েলি অ্যান্ড সুগারি ফুড কম রাখতে হবে। ফার্স্ট ডায়েট অ্যাড করবেন জিঙ্ক। জিঙ্ক অ্যাড করার কারণ হচ্ছে জিঙ্ক আমাদের শরীরে ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে, তার সাথে সাথে ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকেও রক্ষা করে। জিঙ্ক ফুডের মধ্যে রয়েছে মাছ, মাংস, ডিম, বাদাম আরও অনেক ফুড।
সেকেন্ড, ডায়েট অ্যাড করতে হবে ভাইটামিন এ জাতীয় ফুড। আপনার যদি acne র প্রবলেম থাকে, এর বড় কারণ হচ্ছে আপনার শরীরে ভাইটামিন এ এর অনেক অভাব। শরীরে ভাইটামিন এ এর অভাবের কারণে আপনার শরীরে অয়েল প্রোডাকশন বেশি হচ্ছে এবং এই অয়েল প্রোডাকশন কমাতে অবশ্যই আপনাকে ভাইটামিন এ জাতীয় ফুড খেতে হবে। ভাইটামিন এ যে ফুডগুলোর মধ্যে রয়েছে সেগুলো হচ্ছে ডিম, দুধ, সুইট পটেটো, মিষ্টি আলু, গাজর। থার্ড, ডায়েটে অ্যাড করবেন ভাইটামিন সি জাতীয় ফুড। ভাইটামিন সি জাতীয় ফুড আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করে, তার সাথে সাথে আমাদের নতুন স্কিন ডেভেলপ করতে হেল্প করে। ভাইটামিন সি জাতীয় ফুডের মধ্যে রয়েছে লেবু, কমলা, ব্রকলি, স্ট্রবেরি, তার সাথে রয়েছে টমেটো। এই ডায়েট এবং হ্যাবিটগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই ন্যাচারালি আপনার pimple এবং acne প্রবলেম সলভ করতে পারবেন। শুধু তাই নয়, আপনি পার্মানেন্টলি acne এবং pimple এর প্রবলেম সলভ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। This is Z H J signing out.